Hello everyone, welcome back to my channel. আজকে তোমাদের সাথে কোনো রান্না শেয়ার করব না, আজকে সারাদিন কি করলাম সেটাই শেয়ার করব। আশা করছি তোমাদের ভালো লাগবে। প্রথমেই ঘুম থেকে উঠে কাজ সেরে তারপর স্নান করে পুজো দিতে চলে গেলাম। পুজো করে তারপর চা বানিয়ে নিলাম, সাথে একটু চাউমিনও বানিয়ে নিলাম। তারপর সবাই একসাথে খেয়ে তারপর দুপুরের জন্য আবার আয়োজন করতে হবে, সেটাই করতে যাব। দেখো চায়ের রংটা কিন্তু খুব দারুণ এসেছিল, চায়ের কালারটা খেতেও খুব ভালো হয়েছিল। আর সকালবেলা এক কাপ চা না হলে তো হয় না, চা খেলে মনটা যেন ভরে যায়। তোমরা কে কে চা খেতে পছন্দ করো আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমার তো সকালে এক কাপ চা হলে আর কিছুই লাগে না, সারাদিন এইভাবেই কাটানো যায় চা হলে। দেখো চা বানিয়ে নিয়েছি, তারপর চাউমিনটাও করে নিয়েছিলাম, সেটাই করে খেয়ে নিয়েছি। দেখো চাউমিনটাও কিন্তু খুব ভালো হয়েছিল খেতে, দেখতেই বোঝা যাচ্ছে চাউমিনটা কতটা ভালো হয়েছিল। সেটা বানিয়ে আমরা খেয়ে নিয়েছিলাম। তারপর একটু বাইরে চলে গেলাম। দেখো সিম গাছে ফুল ধরেছে, সাথে কিন্তু সিমও ধরেছে। শীতকালীন সবজি খেতে কিন্তু ভালো লাগে, আর সিমও আমার কাছে ভালোই লাগে। তোমাদের কাছে কেমন লাগে কমেন্ট করে জানিও। আর দেখো অপরাজিতা ফুল, তোমাদের কেমন লাগে অপরাজিতা ফুল? আমার তো খুব ভালো লাগে, নীল কালারটাও ভালো লাগে, সাদা কালারটাও ভালো লাগে খুব। আর আকাশেও যেন কত সুন্দর করে পাখি উড়ছে। এই বুটগুলো কি তোমরা দেখেছো? তোমরা কি বলে, কি না কি নাম বলো এই বুটগুলোর? আমরা পাঞ্জাবি বুট বলি। তোমাদের দাদাভাই এই প্রথম এনেছিল এই পাঞ্জাবি বুট। রংটা কিন্তু অন্যরকম, তাই একটু তোমাদের সাথে শেয়ার করলাম। কথা বলতে বলতে কিন্তু দুপুরে রান্নার আয়োজনও করা শেষ, রান্নাও শেষ করে ফেলেছি। খিচুড়ি রান্না করেছিলাম আর বেগুন দিয়ে বড়া ভেজেছিলাম। আমার খিচুড়ির সাথে কিন্তু বেগুন ভাজা না হলে ভালো লাগে না, বেগুন ভাজা হলে আর তরকারিও লাগে না। আমার বেগুন ভাজা দিয়ে খেতেই খুবই ভালো লাগে। একটু বেগুনের সাথে আমি চাল বাটা দিয়ে তারপর উপরে লাগিয়ে লাগিয়ে ভেজেছি, খেতে কিন্তু ভালো হয়েছিল। আর লেটা খিচুড়ি করেছিলাম। শীতকালে লেটা খিচুড়িটা কিন্তু গরম গরম খেতে ভালো লাগে। আর বাইরে দেখো বিড়ালগুলো কি খেলা করছে, তাই একটু ভিডিও করে নিয়েছিলাম।
আর আকাশেও যেন পাখির মেলা ছিল সেদিন, পাখিও উড়ছে খুবই। দুপুরের কাজটা সেরে সবাই খাওয়া দাওয়া করে আবার সন্ধ্যার টিফিনে বানিয়েছিলাম পাপড়ি চাট। পাপড়ি চাটটা খেতে কিন্তু ভালো লাগে, তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর পাপড়ি চাটটাও আমি নিজেই বাসায় বানিয়েছিলাম, খেতে কিন্তু দারুণ হয়েছিল, আমাদের বাড়ির সবাই পছন্দ করেছিল। সন্ধ্যের পর একটু আমি মার্কেটে গিয়েছিলাম কিছু কেনার জন্য। সেখানে গিয়েছিলাম, তখন মেয়ে বলছে যে মোরগ পোলাও খাবে রাতের জন্য। তারপর মোরগ পোলাও নিয়ে এসেছিলাম, সেটা খেয়ে দিয়েই আমরা সবাই রাতের ডিনার সেরে ফেলেছি। রাতে আর কোনো কিছু বাসায় রান্না করিনি, সবাই একসাথে খেয়ে নিয়েছিলাম, মোরগ পোলাও এনেছিলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।